আরে সর্বনাশে কি, এ তো নতুন জিনিস দেখছি।
কি কি নতুন জিনিস?
এই যে মোবাইল স্ট্যান্ডে তার সামনে সবজি কাটা।
হুম।
হ্যাঁ,
এই স্ট্যান্ডটা নতুন এসছে, ভাবলাম লাগিয়ে লাগিয়ে দেখ।
আর আগে দেখতাম যে কি টিভি চালিয়ে টিভি দেখতে দেখতে সবজি কাটতো,
হুম।
আর এখন দেখি মোবাইলে, এই যে মোবাইল দেখুন আপনারা, মোবাইল এরকম স্ট্যান্ডে লাগানো, আর এই যে মোবাইলের সামনে হচ্ছে সবজি কাটা হচ্ছে।
এখন হ্যাঁ, মোবাইলের যুগ। কি মোবাইলের যুগ।
এটা একটা সম্পূর্ণ নতুন, মানে
এটা হচ্ছে মেন্টাল রিল্যাক্সেশন।
মেন্টাল রিল্যাক্সেশনের জন্য তুমি মোবাইল চালিয়ে, মানে তার মানে কি টিভি দেখো না মোবাইল দেখো, এর মধ্যে হ্যাঁ।
হ্যাঁ, এরকম দেখো আর কাজ করো। এখন তো মোবাইলেই সবকিছু দেখো। এখন তো মোবাইলেই সব।
আর ওই যে মা খাচ্ছে ওইদিকে, মার খাওয়া দাওয়া কমপ্লিট, তাই তো মা?
হুম। হুম। আমি আমি দেরি করিনি।
কি দেখো না তুমি?
দেরি করি নে।
ও, তুমি খেতে দেরি করো না, ঠিক, গুড। তোমার দেরি করার দরকার নেই, তুমি তাড়াতাড়ি ঠিক টাইম মতন খেয়ে নাও। বলছে মহারানী ভিক্টোরিয়া এ ভাজা খায় রোজকে নিয়া।
হুম।
মহারানী ভিক্টোরিয়া হচ্ছে সবজি কাটতে বসে গেছে মোবাইল স্ট্যান্ডে লাগিয়ে।
কচুর লতি কাটছি, কচুর লতি।
কচুর লতি, এটা কচুর লতি তাই তো?
হুম।
এই যে কচুর লতি কাটা হচ্ছে মোবাইল দেখতে দেখতে, আর মা খাওয়া দাওয়া, মায়ের খাওয়া দাওয়া হচ্ছে। এসব এখন তো সব টিভি আর দেখে না, টিভি সিরিয়াল ফিরিয়াল কেউ দেখে না, খবর দেখে না, সবই এখন মোবাইল। আর এরকম মোবাইল নানা রকমের স্ট্যান্ডে লাগানো, মানে সবজি কাটা হয় আর মোবাইল দেখায় টিভি।
হুম। হ্যাঁ, ভালো তো, একই সাথে দুটো কাজ।
এই জন্য তোমাদের জন্য সব টিভি বিক্রি বন্ধ হয়ে গেছে জানো।
তো দিয়ে কচুর।
সর্ষে পোস্তের কচুরলতি,
হুম। কচুর লতিগুলো ভালোই এনেছে, খুব মোটা। ভালো হয়েছে, খুবই মোটা।
কিন্তু সবই ঠিক আছে। এরকম মোবাইল দেখতে দেখতে কেউ সবজি কাটে কিনা আমার জানা নেই, প্রথম দেখলাম, ঘরে ঢুকেই দেখলাম যে এরকম মোবাইল স্ট্যান্ডে লাগানো, একটু অবাক হলাম। এই হচ্ছে ব্যাপার। আপনারা দেখুন এরকম দেখেছেন কিনা। আর হচ্ছে সবজি কাটা।
সবজি কাটা।
মার কতক্ষণ লাগবে তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হতে?
কেন?
ও না না, তাই জিজ্ঞাসা করছি।
কি বলবি?
ওই দেখো মোবাইলে আবার বারমুন্ডা পরে বেরোবে বলছে। এটা মনে হচ্ছে গৌরিকা, কলকাতা ক্যানভাসের না, ওটা দেখছো?
হ্যাঁ, হ্যাঁ, ওইটা দেখছি, চন্দন গৌরীকা।
চন্দন গৌরিকা।
চন্দন গৈরিকা যদি দেখে এই ভিডিওটা, তাহলে ভাববে যে কি মোবাইল স্ট্যান্ডে রেখে সবজি কাটতে কাটতেও আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
চন্দন গৈরিকা, ওরা যদি দেখে এই ভিডিওটা কলকাতা ক্যানভাসের, তাহলে ওরা দেখবে যে ওদেরও ফ্যান আছে, যে মোবাইল ওদেরটা দেখতে দেখতে হচ্ছে সবজি কাটা হয়।
কলকাতা ক্যানভাস। হ্যাঁ, আমরা দেখছি সবজি কাজও করছি, আবার ইও দেখছি, ব্লগও দেখছি।
গৈরিকা গৈরিকা খুব সুন্দর গান গায়, গানের গলা খুব ভালো।
হ্যাঁ, খুব সুন্দর গান করে। হুম।
আর চন্দননগর খুব সম্ভবত মানকুণ্ডুতে হয়তো খুব সম্ভবত বাড়ি মনে হয়, যা যতদূর ওদের ভিডিও ফিডিও লোকেশানে যা বোঝা যায় মানকুণ্ডুতে বাড়ি।
চন্দননগরে ওরা থাকে। হ্যাঁ।
ঠিক আছে, তুমি কাটো, আর কি করা যাবে, আর মোবাইল দেখো।